বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন ও ঈদ মুবারক। তো আমাদের আমাদের তামজিদ এন্টারপ্রাইজে দেখেন অসংখ্য গাড়ি অ্যাভেলেবেল আমাদের কাছে গাড়ি রয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দের একটি গাড়ি আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এই ভিডিওটার মাধ্যমে আপনাদের কাছে দেখেন আমাদের এই ইউন্ডি কোম্পানির যে এই ইউন্ডি কোম্পানির যে বাউসিট গাড়ি, এই গাড়িটার কত দাম, কত টাকা প্রাইস, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমাদের ভিডিওর সাথেই থাকেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন সান্দি কোম্পানির হ্যাঁ চার ব্যাটারি মানে আটচল্লিশ ভোল্টের একটি গাড়ি। দেখেন এখানে বাউসিট গাড়ি, আপনারা জানেন বাউসিট গাড়ি অনেক জনপ্রিয় একটি গাড়ি। এই যে দেখেন এখানেও একবার দেবো, এইভাবে আপনারা চালাতে পারবেন। এই গাড়িটা আপনাকে যদি পানির ব্যাটারিতে আমাদের কাছ থেকে নেন সেই ক্ষেত্রে এই গাড়িটার দাম চলে আসবে। এখানে দেখেন দুইজন দুইজন ছয়জন, মানে ছয়জন একদম আরামসে বসতে পারবেন। আর যদি মনে করেন যে না আমরা এটা ইয়া করবো, আমরা তিনজন তিনজন নয় জন বসবো, তাও আপনাদের সম্ভব। কিন্তু আমি মনে করি যেহেতু চার ব্যাটারি গাড়ি, সেই ক্ষেত্রে আপনাদের এই গাড়িটা আপনাকে চার ব্যাটারি ক্ষেত্রে ছয় জনই যথেষ্ট। আর যদি মনে করেন যে আমরা নয় জন করে বসবো তাও সম্ভব, কিন্তু আমি মনে করবো যে চার ব্যাটারিতে নিলে আপনার কমপ্লেন হবে। এটার ক্ষেত্রে আপনি পাঁচ ব্যাটারি আরেকটা ব্যাটারি যদি অ্যাড করে নেন সেক্ষেত্রে আপনাদেরকে ভালো একটা মাইলেজ পাবেন। আপনারা যদি আমাদের কাছ থেকে এই গাড়িটা চার ব্যাটারিতে নেন সেক্ষেত্রে এটার মূল্য চলে আসবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একদম বড় ব্যাটারি, হ্যাঁ ভালো একটি ব্যাটারিতে নিয়ে গেলে। আর দেখেন এটা হলো আপনার গিয়া অরিজিনাল, এটা হলো আপনার অরিজিনাল ইউন্ডি কোম্পানির নয় সিটের গাড়ি। দেখেন ইউন্ডি কোম্পানির নয় সিটের গাড়ি, এটা আপনার বাউসিট গাড়ি, এটাও বাউসিট গাড়ি। জানেন আমরা বাউসিট গাড়ি, আমরা অনেক বাউসিট গাড়ি আমরা বিক্রি বিক্রি করেছি বিভিন্ন জেলাতে। আপনাদের এই বাউসিট গাড়িটা যদি আমাদের কাছ থেকে নেন, দেখেন এই যে এইভাবে দুটোভাবে মুভ করা যায়, এখানে তিনজন, এখানে তিনজন, সামনে তিনজন, এভাবে টোটাল নয় জন বসতে পারবেন, নয় জন বসতে পারবেন। আমাদের কাছ থেকে যদি আপনারা এই ব্যাটারিটা, এই গাড়িটা একদম একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি, হ্যাঁ ইউন্ডি কোম্পানির অরিজিনাল চায়না গাড়ি, এটা যদি আমাদের কাছ থেকে ইলং ব্যাটারিতে নেন, দেখেন এই যে অরিজিনাল চায়না ইলং ব্যাটারিতে, সেক্ষেত্রে এই গাড়িটার দাম চলে আসবে দুই লক্ষ ষাট হাজার টাকা। আমরা যে কোনো জায়গা থেকে আপনারা আসবেন আমাদের কাছ থেকে গাড়ি নেওয়ার জন্য, আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট রেখে আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা আমরা দিয়ে দিব। এরপরে চলে আসেন দেখেন আরেকটি গাড়ি, দেখেন সান্দি কোম্পানির আরেকটি ছয় সিটের গাড়ি। এই যে এখানে দুইজন, এখানে দুইজন, এখানে দুজন, ছয় সিটের গাড়ি। এই গাড়িটা বাউ সিট না, উল্টা সিট। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান পানির ব্যাটারিতে চার ব্যাটারির গাড়ি, এটা যদি নিতে চান আমরা দিয়ে দিব এক লক্ষ আশি হাজার টাকা। আর আর বাগারের বিষয় তো বললামই। আর দেখেন এই যে আমাদের কাছে একদম একশো পার্সেন্ট অরিজিনাল সান্দি কোম্পানি গাড়ি, একদম অরিজিনাল একশো পার্সেন্ট চায়না কোম্পানির যে সান্দি কোম্পানির গাড়ি, এই এটাও আপনার নয় নয় সিটের গাড়ি। এখানে কোনো মানে উল্টা বাউয়ের কোনো সিস্টেম নাই, এটা শুধু উল্টা সিটের গাড়ি। এটা যদি আমাদের কাছ থেকে নেন সেই ক্ষেত্রে এটা আপনার ডিসকাউন্ট মূল্যে চলে আসে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যদি মনে করেন যে ভাই এই গাড়িটা আপনাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারিতে নেন, সেই ক্ষেত্রে লিথিয়াম ব্যাটারিতে যদি নেন তাহলে আমরা আমাদের দাম চলে আসবে তিন লক্ষ টাকা। লিথিয়াম ব্যাটারিতে যদি আমাদের কাছ থেকে নেন তিন লক্ষ টাকা তিন লক্ষ টাকা চলে আসবে। আর যদি আপনারা লিথিয়াম ব্যাটারিতে নেন তিন লক্ষ টাকা চলে আসবে। লিথিয়াম ব্যাটারিতে নিলে আমরা আরো দশ হাজার টাকা মতো ডিসকাউন্ট দিব, দুই লক্ষ নব্বই হাজার টাকা লিথিয়াম ব্যাটারি, দুই বছরের গ্যারান্টি পাবেন। এরপরে দেখেন, এই যে দেখেন সান্দি কোম্পানির, এটা বলি মিনি বোরাক, সান্দি কোম্পানির মিনি বোরাক। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নেন, দেখেন আমাদের কাছে একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি। আপনাকে অনেক অনেক জলে অনেক এলাকায় বলে আপনাকে পাঁচ সিটের গাড়ি, অনেক এলাকায় বলে ছয় সিটের গাড়ি, আমাদের এলাকায় ছয় সিটের গাড়ি। এই গাড়িটা যদি নেন একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি সান্দি কোম্পানির, এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। আর যদি আপনারা মনে করেন যে এই গাড়িটা আপনার একটি লিথিয়াম ব্যাটারিতে নেবেন, সেক্ষেত্রে দুই লক্ষ বিশ হাজার টাকা চলে আসবে, দুই লক্ষ বিশ হাজার টাকা। আর দেখেন এই গাড়িটা, এই গাড়িটা আসলে এই গাড়িটা হলো আপনার গিয়ে ইউনিটি কোম্পানির Dowedo রিক্সা। হ্যাঁ, ইউনিটি কোম্পানির Dowedo মিশুক রিক্সা, অনেকেও জানেন Dowedo Dowedo কোম্পানির অরিজিনাল মিশুক রিক্সা। এই গাড়িটা যদি আপনাদের আমাদের কাছ থেকে বড় ব্যাটারিতে নেন সেক্ষেত্রে আমাদের গাড়ি এই গাড়ির দাম চলে আসবে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম বড় ব্যাটারি। আর যদি মনে করেন যে মিশুক মিশুক ব্যাটারিতে নেবেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা। আর যদি মনে করেন যে ভাই আমাদের কাছ থেকে একটি এটার মাঝে একটি লিথিয়াম ব্যাটারি আমরা লাগাই দেন, লিথিয়াম ব্যাটারিতে যদি নিতে চান আমাদের কাছে দাম চলে আসবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা লিথিয়াম ব্যাটারি। আর আমাদের প্রত্যেকটি লিথিয়াম ব্যাটারি আপনারা জানেন যে আমরা দুই বছরের মতো গ্যারান্টি দিচ্ছি। আর আপনাদের সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে ব্যাটারি নিতে পারবেন। আর যদি গাড়ি মনে করেন যে ভাই কন্ডিশনে দেন, ভাই আমি মনে করবো একটি এত দামে একটি গাড়ি কিনবেন, এখানে ভাই কন্ডিশনে কিছু নাই, আপনারা গাড়ি কিনবেন অন্তত আমাদের শোরুমে একবার হলো ভিজিট করে দেবেন। ভিজিট করে আপনার মনের থেকে যে গাড়িটা আপনাদের পছন্দ হবে সেই গাড়িটা পছন্দ করবেন। পছন্দ করার পরে আমরা আপনাদেরকে পিক আপে করে আপনাদেরকে নিজ জেলায় পৌঁছে দিব। তো সেক্ষেত্রে আপনারা আমাদের যে কোনো একটি গাড়ি আমাদের শোরুমে আসলে অন্তত আমাদের কাছে যে কোনো একটি গাড়ি আপনাদের পছন্দ হয়ে যাবে। সে বলে আমি মোহাম্মদ তাজুল ইসলাম আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা অন্তত কেনার আগে আমাদের এই যদি ভিডিওটা আপনারা অবশ্যই চোখের সামনে পড়ে থাকে, আপনারা অন্তত কেনার আগে একবার হলো ভাববেন, আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, নয়খান্দির মোড় অবস্থিত। আমাদের কাছে ইউজ পরিমাণ, আমাদের কাছে এখানে না শুধু, আমার আরেকটি গোডাউন আছে, এখানে গোডাউনও আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি খোলা রয়ে গেছে। আপনারা আমার এখানে আসলে নিজের চোখে দেখে নিজের হাতে বেঁধে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। আমাদের আমরা কথাই না কাজে বিশ্বাসী। আমাদের কাছে একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি পেয়ে যাবেন। আমরা যে গাড়িটা বলবো যে এটা চায়না গাড়ি, এটা কখনো বাংলা পাবেন না। তো এই বলে আমি রাখছি, আসসালামু আলাইকুম।